এই যে আমরা টাটকা সবজি নিচ্ছি দেখতে পাচ্ছেন এই যে আমাদের হীরাপা তার সাক্ষাৎকার পরে নেওয়া হবে দেখতে পাচ্ছেন টমেটো গাছ এই যে এক একটা থলিতে পাঁচটা দশটা এভাবে টমেটো গাছ আছে এখানে লাউ লাল শাক আছে পালন শাক আছে বেগুন আছে কি সবজি নেই এখানে সমস্ত সবজি কিন্তু সে একাই এখানে চাষ করছে দেখতে পাচ্ছেন লাউ আছে আবার লাউয়ের লাউয়ের একটা এখানে খুব সুন্দর সুন্দর লাউ হয়েছে এই যে এটা অনেক লম্বা লম্বা লাউ এরপরে এখানে পেঁয়াজ আছে এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ এখানে রসুন আছে তারপর এখানে লাল শাক সরিষা দেখতে কি সুন্দর দেখতে পাচ্ছেন যে এখানে আসলে পারিবারিক সবজি ক্ষেত এরপরে আর কি আছে এই পাশে এখানে ঝাল আছে ভুট্টা আছে মূলা আছে এই যে মূলা মূলা হয়েছে তারপরে এখানে এখানে আছে গাজর এই যে ভুট্টা ভুট্টা গাছ সব কিছু মিলে আপনারা দেখতে পাচ্ছেন মাজন সাহেব কথা বলতে চাচ্ছে না আসলে এটা আপনারা চাইলেই পারিবারিক যে সবজি ক্ষেতগুলি আছে সেগুলি কিন্তু করতে পারেন আমাদের হিরাপ আসলে সমস্ত চাষগুলি সে করছে এরপরে এখানে ঔষধি বা ঔষধি গাছ যে আপনার এই গাছটা কি গাছ কি গাছ এটা এই যে গোলমরিচ দেখি গোলমরিচ ধরে আছে এই যে এই যে গোলমরিচ